আজকে দিয়ে এক মাস পূর্তি হলো, তারই উপলক্ষে আমাদের এই শহীদি যে লং মার্চ, তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিভিন্ন জেলাতে এমনকি উপজেলা পর্যায়েও শহীদি লং মার্চের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইরা। তারই ধারাবাহিকতা আমাদের বগুড়াতে লং মার্চ অনুষ্ঠিত হয়েছে। আমরা এখান থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই, সারা বাংলাদেশকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা যে 2024 সালে আমরা বাংলাদেশটাকে স্বাধীন করলাম, সেই স্বাধীন বাংলাদেশের আমাদের ধারাবাহিকতা আমরা রক্ষা করব। সেজন্য কি বগুড়ার ছাত্র সমাজ আছে? বগুড়ার ছাত্ররা কি পারবে? বগুড়ার ছাত্র সমাজ প্রতিনিয়ত বিভিন্ন লড়াই সংগ্রামে তাদের ত্যাগ, তাদের সংগ্রাম, তাদের রক্ত, এমনকি তাদের জীবন পর্যন্ত দিয়ে বাংলাদেশটাকে রক্ষা করেছে। প্রতিনিয়ত আমরা দেখে এসেছি। আমরা এরই ধারাবাহিকতায় ভবিষ্যতে বগুড়া থেকে বাংলাদেশে আমরা রোল মডেল হিসেবে থাকতে চাই ইনশাআল্লাহ। আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, আমরা ছাত্ররা যতদিন পর্যন্ত আমাদের বুকে তাজা রক্ত রয়েছে ততদিন পর্যন্ত বাংলাদেশের বুকে আর কোন রকমের ফাঁসিবাদ আসবে না ইনশাআল্লাহ। আমার বগুড়ার ছাত্র সমাজ যতদিন পর্যন্ত বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলার মাটিতে কোনো দুর্নীতি আর আমরা রুখে দিব ইনশাআল্লাহ। বাংলার মাটিতে কোন রকমের ফাঁসিবাদ, কোন রকমের সাম্প্রদায়িক দাঙ্গা, কোন রকমের অসাম্প্রদায়িক কোন কর্মকাণ্ড আমরা হতে দিব না। বগুড়ার ছাত্র সমাজ আছে। এই ছাত্র সমাজ যেহেতু 24-এ নতুন করে বাংলাদেশ স্বাধীন করেছে, সুতরাং বাংলাদেশটাকে পুনর্গঠনে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে। আমি শুধু ছাত্র সমাজকে নয়, সাধারণ মানুষ সকলকে আহ্বান জানাই, যেহেতু বাংলাদেশে নতুন করে একটি সরকার গঠন হয়েছে, সেই সরকারকে আমরা খুবই সুশৃঙ্খলভাবে তাদেরকে সাহায্য করি। কেননা বাংলাদেশটাকে ঠোকলা করে গিয়েছে ফ্যাসিবাদ। সেই ঠোকলা দেশকে আমাদের পুনরায় বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তুলতে হবে। তার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশটাকে গড়তে হবে। আমাদেরকে দুর্নীতি রুখে দিতে হবে। আমাদেরকে অরাজনৈতিক যে কর্মকাণ্ড রয়েছে, বিশেষ করে যেগুলা হচ্ছে যে অস্ত্রের যে ঝানঝানানি রয়েছিল, সেই ঝানঝানানির বিরুদ্ধে সরকার কিন্তু প্রজ্ঞাপন জারি করেছে এবং তাদের অভিযান শুরু হয়েছে। আমি সাধারণ ছাত্রের পাশাপাশি সকলকে অনুরোধ করব, সরকারকে এসব নীতিমূলক কাজে সহায়তা করুন এবং আমার বগুড়া থেকে যত শহীদ ভাই হয়েছে তাদেরকে এবং সারা বাংলাদেশের সকল শহীদদের আমি শ্রদ্ধাভরে স্মরণ করে আমার কথা বলে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ, বাংলাদেশ।
সংগ্রামী পাড়ি দিয়ে শত শত মানুষের জীবনের বিনিময়ে, শত শত রক্তের বিনিময়ে আমরা সফল হয়েছি স্বৈরাচার সরকারকে বাংলাদেশ থেকে হটাতে। গত মাসের 5 তারিখে আমরা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে চূড়ান্ত সফলতা অর্জন করেছে। স্বৈরাচারী সরকার তারা বাধ্য হয়েছে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে, ছাত্র জনতার বিজয় হয়েছে। এই আন্দোলনে যে সকল শহীদ ভাইয়েরা আপনারা অবগত আছেন, আমাদের বগুড়াতেও এখন পর্যন্ত আমরা 11 জন শহীদের নাম জেনেছি। সেই সকল শহীদ সহ সারা বাংলাদেশের শহীদদের স্মৃতির প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই সারা বগুড়া জেলার যে সকল শিক্ষার্থী, তারা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, তারা প্রত্যেকটা শ্রেণীকক্ষে যারা এই আন্দোলনের সংগঠকের ভূমিকা পালন করেছেন। কৃতজ্ঞতা জানাই আমরা বগুড়াবাসীর প্রতি, যারা বিভিন্নভাবে এই ছাত্র সমাজকে আন্দোলনের শুরু থেকে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে আন্দোলনে সফলতা লাভে সহযোগিতা করেছেন। আজকে আমরা যে লড়াইটা করেছি, আমাদের লড়াই ছিল স্বৈরাচার হটানোর, আমাদের লড়াই ছিল এই বাংলাদেশে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, আমাদের লড়াই ছিল একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার, যে বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তারা সুখে শান্তিতে বসবাস করবে, তারা তাদের যে প্রাপ্য অধিকার, সেই অধিকারটা তারা বুঝে পাবে। আজকে আমাদের যে সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট বলে দিতে চাই, আজকে এই যে সাধারণ ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ছাত্র সমাজ আন্দোলন করেছে, এখনো রাজপথে রয়েছে, সেই ছাত্র সমাজ এই বাংলাদেশে আগামী দিনেও কোনো বৈষম্যের ঠাঁই হতে দিবে না। বৈষম্যের বিরুদ্ধে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা বিগত সময়ে যেরকম রাজপথে ছিলাম, আগামীতেও আমাদের অংশগ্রহণ থাকবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। একটা স্বৈরাচারের হাত থেকে আমরা দেশকে রক্ষা করেছি, ভবিষ্যতে কেউ যেন স্বৈরাচারী কায়দায় উত্তীর্ণ না হতে পারে, সেইটাই এই ছাত্র সমাজ খেয়াল রাখবে। একই সাথে আপনারা অবগত আছেন, গত 1ই সেপ্টেম্বর বিএসএফ এর গুলিতে স্বর্ণা রায় নামে 14 বছরের কিশোরী সে মৃত্যুবরণ করেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 2023 সালে 30 জন মানুষকে এই বিএসএফ পাখির মতো গুলি করে মেরেছে, 31 জন আহত হয়েছে। কাজেই এই যে ভারতীয় আগ্রাসন, ভারতীয় যে কর্তৃত্ববাদ, যে সাম্রাজ্যবাদ, এর বিরুদ্ধেও আমাদের কণ্ঠস্বর অবিরত থাকবে। আমরা ভারতীয় আগ্রাসনের নিন্দা জানাই। এছাড়া মার্কিন সহ যে সকল সাম্রাজ্যবাদী শক্তি আমাদের স্বাধীনতার স্বপ্নকে নস্যাৎ করে দিতে চায়, সেই সকল সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধেও আমাদের লড়াই অবিরত থাকবে। মানুষের মুক্তির সংগ্রামে আমরা পাশে ছিলাম এবং আগামীতেও পাশে থাকবো। সেই লড়াইয়ে ছাত্র জনতাকে আমাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই। প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি।